প্রথম চুম্বন স্তব্ধ হল দশ দিক নত করি আঁখি বন্ধ করি দিল গান যত ছিল পাখি হয়ে গেল বায়ু জল কল স্বর মুহূর্তে থামিয়া গেল বনির মর্মর বনির মর্মের মাঝে মিলাইল ধীরে নিস্তরঙ্গ তটিনীর জনশূন্য তীরে নিঃশব্দে নামিল আসি সায়ান্ন ছায় নিস্তব্ধ গগন প্রান্ত নির্বাক ধরায় সেই ক্ষণে বাতায়নি নীরব নির্জন আমাদের দুজনের প্রথম চুম্বন দিক দিগন্তরে বাজি উঠিল তখনই দেবালয়ে আরতির শঙ্খ ঘন্টার ধ্বনি অনন্ত নক্ষত্র লোক উঠিল শিহরি আমাদের চোখে এলো জল ভরি আমাদের চক্ষে এলো জল ভরি